আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্নাবান্না। ঢেঁড়স আমি ভুলে ডিপে রেখে ফেলেছি। যখন বাচ্চারা চিল্লাহাল্লা করে দেখা যায় আমি ভুলভাল কাজ করি, মাথা ঠিক রাখতে পারি না। এখন আমি হাতে মাখা ডাল রান্না করব। ডাল পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দেব কিছু তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি। রসুনগুলো আমি ফ্রোজেন করে ফ্রিজে রাখি, ক্লিন করে ভালো করে বেছে। দিয়ে দিব লবণ, হলুদ, পাঁচফোড়ন, জিরা, ধনিয়া গুঁড়ো, আস্ত কাঁচামরিচ। ঝালের পরিমাণটা কম দিয়েছি কারণ বাচ্চাদের জন্য। দিয়ে দিব রান্নার তেল। এখন হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। আপনারা চাইলে টমেটো অ্যাড করতে পারেন, পছন্দ মতো কিছু সবজি। এই কচুগুলো আমি প্রেশারে দিয়ে দেবো, সেদ্ধর জন্য ভর্তা করব। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তেল গরম হয়ে এসেছিলো, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। দিয়ে দেবো একটু রসুনের পেস্ট, সামান্য একটু আদার পেস্ট। এটা একেবারেই অপশনাল, আপনারা যদি না পছন্দ করেন স্কিপও করতে পারেন। দিয়ে দেবো পরিমাণ মতো পানি যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দেবো টুকরো করে রাখা টাকি মাছ, হলুদের গুঁড়ো, পাঁচফোড়ন জিরা, ধনিয়া গুঁড়ো। সব মশলাগুলো মিক্সড করে নেব। দিয়ে দিব কুচি করে রাখা কাঁচামরিচ। পাঁচ ছয় মিনিট পর দিয়ে দিব কুচি করে রাখা কাঁঠাল, সরি সরি কাঁচা কলা ঢেকে নেব। আমার ভাজিটা হয়ে এসেছে, আমি আর কোনো পানি অ্যাড করিনি। কাঁচা কলা কিন্তু প্রচুর স্বাস্থ্যসম্মত, প্রোটিন সমৃদ্ধ, আয়রন সমৃদ্ধ, সবার জন্য অনেক উপকারী। উঠিয়ে নেব। এদিকে ডালের শীষ বের করে নিয়েছি, কচু দিয়েছি, উঠিয়ে নেব। পেঁয়াজ রসুন ভেজে নেব। আমি ভর্তার জন্য পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি, যেহেতু গরমের দিন আর কাঁচা পেঁয়াজ দিলে অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ডালটা আরও জাল করে নেব। মরিচ দিয়ে দিয়েছি, ভেজে নেব শুকনা মরিচ। ডালটা একটু ঘন করে নেব। অ্যাড করব লবণ, ম্যাশ করে নেব।
আমি এখানে মরিচ ভেঙে নিয়েছি হাত দিয়ে আর ম্যাশ করে নেব। আমার কাছে ঝাল কম লেগেছে, সেজন্য আরও কিছু মরিচ অ্যাড করলাম। ভর্তার ক্ষেত্রে ঝাল তো বেশি থাকতেই হবে, নাহলে খেতে ভালো লাগে না। সবশেষে দিয়ে দিব সরষের তেল। এই হচ্ছে ভর্তার ফাইনাল লুক, কতটা লোভনীয় হয়েছে দেখতেই পারছেন। এই হচ্ছে ডালের ফাইনাল লুক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ভিডিও ভালো লাগলে ফেসবুক পেজ থেকে হলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।